হ্যালো এভরিওয়ান, আমি Emdadul, welcome to our channel. আমরা দেখেছি আমেরিকাতে এবার সফরে গেছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই জানুয়ারি মাসের কুড়ি তারিখে নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শপথ নিয়েছে, তারপরে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে সেখানে আমন্ত্রণ জানাননি, সেই জন্য ভারতবর্ষের বিদেশ মন্ত্রী সেখানে উপস্থিত ছিলেন। কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষের প্রধানমন্ত্রী Narendra Modi American president Donald ট্রাম্পের সঙ্গে যোগাযোগ করেছে এবং সেখানে গিয়ে তিনি বিভিন্ন রকম অভিযোগও করেছে। বিশেষ করে একটা জিনিস সেখানে আজকের পরিষ্কার হয়ে গেছে বাংলাদেশের নিয়ে, যে সত্যি সত্যি বাংলাদেশ সম্পর্কে ডোনাল্ড ট্রাম্পের কী মতামত। যেহেতু বাংলাদেশ থেকে পাঁচই আগস্ট শেখ হাসিনা সে দেশ থেকে তাকে উৎখাত করা হয়েছে, সেই হাসিনা ভারতবর্ষে এসে রয়েছে। পরবর্তীতে বাংলাদেশের বিভিন্ন সংখ্যালঘু মানুষদের উপরেও অত্যাচার করা হয়েছে, ঘর বাড়িগুলো ভেঙে ফেলা হয়েছে, বিভিন্ন জায়গায় মন্দির বা অন্য অন্য জিনিসের ওপরে আঘাত করা হয়েছে। এরকম সিচুয়েশান নিয়ে প্রতিদিন প্রতিনিয়ত সোশ্যাল নেটওয়ার্ক বা মিডিয়ার ভিতর দিয়ে পৃথিবীর বিভিন্ন দেশের মানুষের কাছে সেই রকম বার্তা ছড়াচ্ছে। কিন্তু আজ যখন মোদি ডোনাল্ড ট্রাম্পের কাছে এরকম একটা প্রশ্ন করে সাংবাদিকরা যে বাংলাদেশ ইস্যুতে ডোনাল্ড ট্রাম্প কী বলবেন, তখন ডোনাল্ড ট্রাম্প পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন যে বাংলাদেশ ভারতের একটি প্রতিবেশী দেশ, সুতরাং বাংলাদেশটাকে আমরা মোদির হাতে তুলে দিচ্ছি, সেটা যা বলবে যা করবে সেগুলো মোদিই করবে। একটা জিনিস এই সময় আমাদের বুঝতে হবে যে পৃথিবীর ভিতরে সবথেকে শক্তিশালী একটা দেশ হচ্ছে কি আমেরিকা, কিন্তু সেই আমেরিকা একসময় আফগানিস্তানের মতো একটা দেশের কাছে হারতে বাধ্য হয়েছে। দীর্ঘ এক দুদিন নয়, এই আমেরিকা কুড়ি বছর ধরে যুদ্ধ করেছে এই আফগানিস্তানের তালেবানদের বিরুদ্ধে, অথচ সর্বশেষ সেই তালেবানরাই আমেরিকার সৈন্যদের সেখানে পরাস্ত করেছে, এমনকি তাদের হাতিয়ারগুলোকে ফেলে আমেরিকার সৈন্যরা পালাতে বাধ্য করেছে। কিন্তু আজকের এমন একটা সিচুয়েশান বাংলাদেশের সঙ্গেও আমরা যেটা দেখতে পাচ্ছি ভারতবর্ষের যেটি কিছুটা সেম সিচুয়েশান। বাংলাদেশের শেখ হাসিনা, আওয়ামী লীগ বা ছাত্রলীগ এই সমস্ত রাজনৈতিক দলেরা এত বেশি মানুষদের সাথে প্রতারণা করেছে, এত বেশি সে দেশের টাকাগুলো আত্মসাৎ করেছে, লুটপাট করেছে, মানুষদের এক দু বছর না পনেরো বছর মতো পুরো বাংলাদেশের মানুষদের ডিক্টেটারশিপ করেছে হাসিনা। সেই জন্য হাসিনার এই যে পরিকাঠামো বা হাসিনার যে রাজত্ব, সেই শাসনটাকে না মেনে ছাত্র এবং জনগণ সকলে মিলে কিন্তু অভ্যুত্থান করেছে। সেই অভ্যুত্থানে শেখ হাসিনার পতনও হয়েছে। সর্বশেষ শেখ হাসিনা আর তার বোন শেখ রেহানা হেলিকপ্টারে করে সে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে।
এরকম একটা সিচুয়েশনে ভারত সরকার এই সময় শেখ হাসিনা এবং শেখ রেহানাকে ভারতে আশ্রয় দিয়েছে। অথচ এই সময় প্রতিদিন প্রতিনিয়ত বাংলাদেশ এবং ভারতের একটা ভালো রকম দ্বন্দ্ব দিনের পর দিন বাড়তেই শুরু করেছে। আমরা দেখেছি বাংলাদেশ এবং ভারতের যে কাঁটাতারের সীমান্ত রয়েছে, এই সীমান্তগুলোতে কাঁটাতারের বেড়া দেয়াকে কেন্দ্র করে এদেশের বিএসএফ এবং সেই দেশের বিজিবি অথবা বাংলাদেশের কিছু নাগরিক এবং ইন্ডিয়ান কিছু নাগরিকের ভিতরে একটা ভীষণ ধরনের যুদ্ধ যুদ্ধ ভাব কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি। সেই সঙ্গে সঙ্গে ভারতবর্ষের বিভিন্ন নিউজ মিডিয়া, নিউজ চ্যানেলগুলো কিন্তু তারা আরও উৎসাহ বাড়িয়ে দিচ্ছে, বিভিন্ন রকম এক দুই নয় বিভিন্ন রকম কথাগুলোকে নিয়ে ছলে বলে কলে কৌশলে একটা রকম দ্বন্দ্ব দেখানো শুরু করছে। উল্টো দিকে বাংলাদেশের বিভিন্ন ইউটিউবাররা, বিভিন্ন নিউজ চ্যানেলগুলো তারা প্রতিদিন প্রতিনিয়ত ভারত বিদ্বেষী বিভিন্ন রকম কথাগুলো বলতেই রয়েছে। এমনকি বাংলাদেশের বিভিন্ন কলেজের সামনে ভারতের পতাকা এঁকে তার উপর দিয়ে মানুষ জুতো পায়ে দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। অথচ এক সময় এই বাংলাদেশ যখন পাকিস্তানের কাছ থেকে পরাজিত হতে যাচ্ছিল, সেরকম সিচুয়েশনে এই ভারতবর্ষের ইন্দিরা গান্ধী এবং ভারতবর্ষের বিভিন্ন সেনারা তৎকালীন সময় বাংলাদেশের শেখ মুজিবুর রহমানের সাথ দিয়ে বাংলাদেশ থেকে কিন্তু পাকিস্তানকে সে দেশ থেকে তাড়াতে অনেকটা সাহায্য করেছিল ভারত। এমনকি আমরা জানি উনিশশো একাত্তরে যখন বাংলাদেশ স্বাধীনতা লাভ করে, সেই স্বাধীনতাতে কিন্তু সবথেকে বেশি অবদান যদি রেখে থাকে সেটা ভারত রেখেছিল বাংলাদেশের জন্য। কিন্তু আজকের আমরা কি দেখতে পাচ্ছি, সেই বাংলাদেশ অ্যান্ড ভারত উভয় দেশের ভিতরে কিন্তু এই সময় সবথেকে বেশি শত্রুতা দিনের পর দিন বাড়তেই শুরু করেছে। শেখ হাসিনা সে দেশ থেকে যখন পলায়ন করেছে, তারপরে নতুনভাবে সমন্বয়ক বা এই সময় উপদেষ্টা হিসেবে দায়িত্ব বহন করছে ডক্টর ইউনূস সহ বিভিন্ন সমন্বয়করা। কিন্তু তাদের ভিতরে প্রতিদিন প্রতিনিয়ত এত বেশি ভারত বিদ্বেষী, ভারত বিরোধিতা দেখতে পাচ্ছি, যার জন্য কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত আস্তে আস্তে এই বাংলাদেশ এবং ভারতের ভিতরে একটা ফাটল সৃষ্টি হচ্ছে। এমনকি বাংলাদেশে এই সময় দীর্ঘদিনের যে শত্রু পাকিস্তান, সেই পাকিস্তানের বিভিন্ন রকম আইএসআইদেরকে এনে সে দেশে প্রকাশ্যে তাদের সঙ্গে আলোচনা করছে কিভাবে কি করা যাবে ভারতকে সায়স্ত এরকম। উল্টো সাইডে নরেন্দ্র মোদী দীর্ঘদিন ধরে ভারতবর্ষের সরকার কিন্তু এই বিষয়গুলো নিয়ে একদম চুপ হয়ে রয়েছে, কারণ বাংলাদেশ একটা ছোট্ট দেশ, ভারত একটা বড় দেশ। যদি এই সময় ভারত কোনো রকম পদক্ষেপ গ্রহণ করে, বিভিন্ন দেশ কিন্তু বলবে ভারত এত বড় দেশ হয়ে বাংলাদেশের মতো ছোট্ট একটা দেশে এরকম করে দিল। সুতরাং সমস্ত কিছু গায়ের জাল গায়ে মেরে নরেন্দ্র মোদী এতদিন সহ্য করার পর এবারে গেছে আমেরিকান সফরে। সেখানে কয়েকজন সাংবাদিক প্রকাশ্যে নরেন্দ্র মোদীকে এবং ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্ন করেছে যে আপনারা জানেন যে পাঁচই আগস্টে শেখ হাসিনা একজন ভোটে জয়লাভ করা প্রধানমন্ত্রী সে দেশ থেকে পালাতে বাধ্য করা হয়েছে এবং নতুনভাবে যারা সরকার চালাচ্ছে সে ডক্টর ইউনূস সহ বিভিন্ন জন, আপনারা এদের বিষয়ে কি ভাবছেন?
তখন ডোনাল্ড ট্রাম্প পরিষ্কার বলে দিয়েছে এটা বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়, আমি এতে তো মাথা গলাবো না, যেহেতু এতটা দূর। সবথেকে বেটার সাজেশন হচ্ছে আমি নরেন্দ্র মোদির হাতে বাংলাদেশটাকে তুলে দিচ্ছি, তিনি যেটাই করবে আমার সেটাই মত আছে। তাহলে এই সময় একটা জিনিস ভাবতে হবে, বাংলাদেশ দীর্ঘদিন ধরে যে দাদাগিরিটা দেখাচ্ছিল যে নরেন্দ্র মোদি সে কিন্তু ভালো রকমভাবে আমেরিকার সাথে চলতে পারে না বা আমেরিকার সাথে হয় না, এরকম বিভিন্ন কিছু তাদের নিউজ মিডিয়া বা সোশ্যাল মিডিয়ার ইউটিউবাররা প্রচার করছিল। কিন্তু আজকের আমরা কি দেখতে পেয়েছি, যে জায়গায় নরেন্দ্র মোদি যখন গিয়েছে তার চেয়ার আগিয়ে দেওয়া, তাকে বসিয়ে দেওয়া, চেয়ার থেকে উঠে যাওয়ার সময় চেয়ার টেনে নেওয়া, এমনকি নরেন্দ্র মোদির সঙ্গে পাঁজামাজি করে কোলাকুলি করা, এরকম একটা সিচুয়েশান আমরা এই সময় ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদির ভিতরে দেখতে পেয়েছি। সুতরাং তাহলে এই সময়ে তো ইউনূসের অবশ্যই কপালে ভাঁজ পড়ে গেছে এই জন্যই যে ভারত কিন্তু দীর্ঘদিন ধরে আমেরিকার কাছাকাছি থাকে। উল্টো সাইডে এই সময় কিন্তু এই বাংলাদেশের যে সরকার রয়েছে তারা আমেরিকা অ্যান্ড ভারতের কূটনৈতিকভাবে কীভাবে সাহায্য করতে পারে তার জন্য তারা কিন্তু চীন এবং পাকিস্তানের সঙ্গে হাত মেলাচ্ছে। কারণ একটাই, দীর্ঘদিন ধরে জানি আমেরিকা এবং চীনের ভিতরে একটা দৌরত রয়েছে। আমেরিকা কিন্তু চ্যাট জিপিটি একটা লঞ্চ করেছিল পৃথিবীর বিভিন্ন দেশের মানুষদের কাছে ভালো রকম খরচা করে, কিন্তু নতুন করে ডেপসেক বলে একটা অ্যাপস আবার তৈরি হয়েছে নতুনভাবে, এআই টুলস, যেটা চীন থেকে তৈরি করেছে অল্প কিছু টাকা দিয়ে। তাহলে এরকম একটা সিচুয়েশান এই সময় যেটা চলছে, চীন তারাও কিন্তু টাকা বা সেরকম বিভিন্ন রকম প্রোডাক্টিভিটির জিনিস, বিভিন্ন রকম ব্যবসা বাণিজ্য তারা কিন্তু আস্তে আস্তে উন্নত করছে। সেই সঙ্গে সঙ্গে ভারতবর্ষের সঙ্গে চীনের কিন্তু খুব ভালো রকম সম্পর্ক নেই। অরুণাচল প্রদেশের বিস্তীর্ণ এলাকা চীন আস্তে আস্তে দখল করে নিচ্ছে। ভারতবর্ষের সরকারদের প্রতিদিন প্রতিনিয়ত চীনের মানুষদের কিন্তু এই সময় হুমকি দিচ্ছে। এমনকি চীন যে জায়গাগুলো দখল করছে সেই জায়গাগুলো নরেন্দ্র মোদী বা লাদাখের বিভিন্ন স্থানে কিন্তু খুব চেষ্টা করছে সেগুলোকে আবার উদ্ধার করার। সেই জায়গায় থেকে কিন্তু বাংলাদেশ একটা ভালো রকম চিন্তা চেতনা করে তারা একটা জিনিস ভেবেছে যে পাকিস্তান অ্যান্ড চায়না এই দুটো তো ভারতের পুরোপুরি বিরোধী, এই দুটো দেশের সঙ্গে যদি এই সময় আমরা হাত মেলাতে পারি তাহলে ভারতকে শাস্ত করতে পারবো। কিন্তু ভারত তাদের থেকে আরও এগিয়ে গিয়ে আমেরিকার সঙ্গে প্রকাশ্যে আজকের আলোচনা করেই নিয়েছে যে আগামী দিন কী কী করতে পারি, কী কী করা যাবে। সুতরাং এই সময়ে ডক্টর ইউনূস সহ যে সমস্ত দেশ চালাচ্ছে এই সময় বাংলাদেশে, তাদের কিন্তু খুব চিন্তিত। কারণ একটাই, আওয়ামী লীগকে সে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে। সেখানকার বিভিন্ন ধরনের সংখ্যালঘু মানুষদের উপরে প্রতিদিন প্রতিনিয়ত একটা অত্যাচার করা হচ্ছে। সেই সাথে আওয়ামী লীগ বা ছাত্রলীগ যে সমস্ত নেতা লিডার তাদেরকে তো বাংলাদেশে থাকতেই দিল না, এমনকি বাংলাদেশ ছাড়া পৃথিবীর বিভিন্ন দেশে যারা রয়েছে সেখানেও তাদেরকে থাকা এই সময় দুষ্কর করে দিচ্ছে এই বাংলাদেশের বর্তমান যে সরকার চালাচ্ছে তারাই। এমনকি বাংলাদেশের যে সমস্ত আওয়ামী লীগের নেতা কর্মী যাদের যা ঘরবাড়ি ছিল সেগুলোকে পরিপূর্ণভাবে ভেঙে চুরমার করে দিচ্ছে বাংলাদেশের এই সময়ে যে সরকার রয়েছে তারা। এমনকি ছাত্রদের বিভিন্ন সমন্বয়করা একত্রিত হয়ে কয়েকজন ইউটিউবারের বা বিদেশে বসে কিছু ইউটিউবারের কথাই উনিশশো একাত্তরে যার সবথেকে বেশি অবদান ছিল এই বাংলাদেশটাকে বিনির্মাণ করার জন্য, স্বাধীনতা পাইয়ে দেওয়ার, শেখ মুজিবুর রহমানের বত্রিশ নম্বর ধানমন্ডিতে যে ঘরটা ছিল সেই ঘরটা মাটির সাথে মিশিয়ে দিয়েছে বুলডোজার দিয়ে। এমনকি ইতিহাসটাকে পুরোপুরিভাবে মুছে দিচ্ছে, নতুন করে সংবিধান লিখছে, নতুন করে সেখানকার জাতীয় সঙ্গীতটাকে আবার তারা চেঞ্জ করার চেষ্টা করছে। এরকম একটা সিচুয়েশান বাংলাদেশ প্রতিদিন প্রতিনিয়ত সেখানে ক্রিয়েট হচ্ছে। এমনকি সেই সঙ্গে বাংলাদেশে এই সময় আমরা দেখতে পাচ্ছি প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন বিষয় নিয়ে আন্দোলন এবং মুভমেন্ট চলছে। কখনো আনসার লীগকে দেখতে পাচ্ছি, কখনো ভ্যানওয়ালাদের দেখতে পাচ্ছি, কখনো সেই সঙ্গে বিভিন্ন চাকরির যে সমস্ত মানুষ রয়েছে তাদেরকে দেখতে পাচ্ছি, কখনো কখনো ছাত্রদেরকে আমরা দেখতে পাচ্ছি সাত কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে একটা ডিভাইডেশন চলছে। এরকম সিচুয়েশানে বাংলাদেশের যে সমস্ত পুলিশ প্রশাসন সেনারা রয়েছে তারাও একটা জিনিস ভাবতেই শুরু করেছে যে একটা অভ্যুত্থান হয়েছে, শেখ হাসিনা এখান থেকে পালিয়ে গেছে, উল্টে এই সময় দেশটা তো গড়তে হবে। কিন্তু সে জায়গায় এই সময় দেশটা আস্তে আস্তে ডুবতে বসেছে। বিভিন্নজন প্রতিদিন প্রতিনিয়ত যে আন্দোলন অ্যান্ড মুভমেন্ট করছে সে জায়গাতে বাংলাদেশের সরকার কিন্তু অতিষ্ঠ। এমনকি আমরা বাংলাদেশে এই সময় যদি অ্যানালিসিস করি দেখতে পাবো বিভিন্ন রাজনৈতিক যে দলগুলো রয়েছে, সে হতে পারে বিএনপি, হতে পারে জামাত ইসলামী বা জাতীয় পার্টি বা আদার্স যে সমস্ত রাজনৈতিক দলগুলো রয়েছে, তারাও কিন্তু এই সময় কিন্তু কেউ চাঁদাবাজি করতে ব্যস্ত, কেউ বা রাজনৈতিকভাবে তাদের পুষ্টি করার জন্য চেষ্টা করছে, কেউ মানুষের কাছে কতটা অ্যাক্টিভ ভূমিকা পালন করবে সেই চেষ্টা করছে। এমনকি বর্তমান সময় ইউনূস সরকার সেও একটা ডেট দিয়ে দিয়েছে যে খুব তাড়াতাড়ি হয়তো বাংলাদেশের একটা নির্বাচন দেবে। সুতরাং এরকম সিচুয়েশনে বাংলাদেশে জামাত ইসলামী, বিএনপি, জাতীয় পার্টি বা অন্য অন্য রাজনৈতিক যে সমস্ত দল যারা ভোটে লড়াই করে তারা কিন্তু মানুষদেরকে আস্তে আস্তে ভোট পাওয়ার চেষ্টা করছে। আর এই সময়ে যদি না নির্বাচন দেওয়া হয়, এই সময় যদি না হাসিনাকে ফিরিয়ে নেওয়া যায়, এই সময় যদি ভারতের উপরে এইভাবে দিনের পর দিন বাংলাদেশ চেষ্টা করে ভারত বিরোধিতার, তাহলে কি হবে আগামী দিন আপনারা বুঝতেই পারছেন। কারণ আমেরিকা যে জায়গা থেকে ভারতের এইভাবে সাহস দিয়েছে, তাহলে এই জায়গা থেকে বুঝতেই হবে। সেই সাথে সাথে আর একটা জিনিস আপনাদের কাছে একটু অ্যানালিসিস করানো উচিত যে আমাদের ভারতবর্ষের যে সরকার রয়েছে নরেন্দ্র মোদী, বিগত কয়েকদিন আগে এক দুজন নয় দুশো ছজনের মতো আমেরিকা থেকে হাতে বেড়ি কোমরে চেন পরিয়ে সেখানকার সেনাদের যে সমস্ত যুদ্ধ বিমান রয়েছে সেই বিমানে করে ভারতবর্ষের কিছু মানুষদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে। কারণ একটা ইল্লিগালভাবে তারা এখানে রয়েছে, এই সমস্ত মানুষদেরকে আমরা সেই জন্য ভারতে পাঠিয়ে দিচ্ছি। তাহলে একটা জিনিস, ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন গেছে আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের সামনে গিয়ে তো এই বিষয়টা নিয়ে প্রতিবাদ করতে পারতেন যে আপনার দেশে আমার কিছু মানুষ ছিল, তাদেরকে যদি আপনারা লিগালি আমাদের কাছে নোটিশ দিতেন, আমরা আমাদের দেশের প্লেন পাঠিয়ে তাদেরকে সসম্মানে বাড়ি নিয়ে চলে যেতাম। কিন্তু আপনারা তা না করে তাদের হাতে বেড়ি কোমরে দড়ি এরকম একটা খারাপ সিচুয়েশন নিয়ে বড় বড় কয়েদিদের যেমনভাবে অন্য অন্য জায়গায় নিয়ে যাওয়া হয় সেরকমভাবে আপনারা আপনাদের দেশে পাঠিয়ে দিয়েছেন, যে জায়গাটা আমাদের দেশের একটা মানক্ষুণ্ণ হয়েছে। কিন্তু এই বিষয় নিয়ে নরেন্দ্র মোদীর কোনো প্রশ্ন আমরা সেখানে দেখতে পাইনি। উল্টো দিকে আমেরিকা অ্যাজ it is same একটা এরকম চেষ্টা করেছিল মেক্সিকো এবং এই পাশে মরক্কোর দেশের সঙ্গে, যে সে দেশের মানুষদের এইভাবে কোমরে দড়ি বেঁধে হাতে শিকল পরিয়ে তাদের দেশে পাঠিয়ে দেবে। কিন্তু তারা প্রকাশ্যে বারণ করে দিয়েছে যে আমাদের দেশের নাগরিকের সঙ্গে খবরদার এরকম করবেন না, আমরা আমাদের দেশ থেকে প্লেন পাঠাচ্ছি তাদেরকে নিয়ে আসার জন্য। অথচ আজ ভারতবর্ষ এত একটা শক্তিশালী দেশ হওয়ার পরেও আমেরিকার কাছে এতভাবে মাথাটা বিক্রি করে রেখেছে বা মাথাটা নিচু করে দিয়েছে, এই দেশের এতগুলো মানুষের সঙ্গে এতটা খারাপ ব্যবহার করা হয়েছে, এরপরেও নরেন্দ্র মোদীর সরকার আমেরিকাতে গিয়ে একবারও কৈফিয়ত নেওয়া তো দূরের কথা, প্রশ্নটাই করতেই পারেনি। আজকে যে সমস্ত মানুষ এই বিজেপি সরকার বা আরএসএস এর সরকারের উপরে এত অতিষ্ঠ, অথচ সেই আরএসএস বা বিজেপি কিন্তু তাদের কোমরে দড়ি বাঁধা, হাতে হ্যান্ডকাপ পরিয়ে যখন আমেরিকা থেকে এনেছে, সেই রকম সিচুয়েশানে একবারও প্রতিবাদ করেনি, তার জন্য কিন্তু কেউ কোনো কথাই বলছে না। উল্টো দিকে এই হাতে হ্যান্ডকাপ এবং কোমরে শেকল পরিয়ে যে ভারতে পাঠিয়েছে, সেটা একটা কারণ কিন্তু ডোনাল্ড ট্রাম্প তার একটা প্লাস পয়েন্ট রাখার জন্য এটা করেছে। সে এই থেকে আমেরিকার মানুষদেরকে একটা বার্তা দিতে চেয়েছে যে দেখুন, আমাদের দেশে দীর্ঘদিন যে সমস্ত মানুষ ইল্লিগালি থেকে বিভিন্ন রকম কলকারখানা বা কাজকাম করে তাদের জীবিকা নির্বাহ করছে, এদেরকে আমি যদি এইভাবে দেশে পাঠিয়ে দিতে পারি, তাহলে আমি আমেরিকার মানুষদের কাছে নতুন একটা বার্তা দিতে পারবো যে যে সমস্ত জায়গা থেকে এই মানুষগুলো চলে গেছে সেই জায়গার কাজগুলো তো ফাঁকা আছে, সুতরাং আমেরিকান মানুষগুলো এই সমস্ত জায়গাতে তারা কাজ করতে বা কর্মক্ষেত্র করে খেতে পারবে। তাহলে একটা জিনিস বুঝতে হবে, ডোনাল্ড ট্রাম্প এক ঢিলে দুই পাখি মেনে নিল। একদিকে ভারতেরকে ওই মানুষগুলোকে পাঠিয়ে দেওয়া হলো, দ্বিতীয় নম্বরে তার জায়গাগুলোকে বেঁচে ফেলা হলো, যে জায়গাগুলোতে আমেরিকানরা এই সময়ে সেখানে কিন্তু চাকরি করতে পারবে। অথচ আজ নরেন্দ্র মোদী এই জায়গা থাকার পরেও ভারতবর্ষের যে সিচুয়েশানগুলো চলছে, যে প্রবলেমগুলো এই সময় ক্রিয়েট হচ্ছে বা আমেরিকা থেকে যে প্রবলেমটা ক্রিয়েট হয়েছে, সেই বিষয়টা নিয়ে একবারও প্রতিবাদ না করে বাংলাদেশ নিয়ে প্রশ্ন করাটা কতটা যৌক্তিক হয়েছে। এই সময় ভারত সরকারের বিভিন্ন জন মনে মনে করে, যারা হিন্দু তারা মনে করে যে সেখানে যে চিন্ময় কৃষ্ণ প্রভু রয়েছে তার এই সময় মুক্তি দেওয়া উচিত, বা ভারত বাংলাদেশে যে প্রবলেমগুলো চলছে সেগুলো যাতে ঠিক হয়ে যায়। অথচ ভারতবর্ষের যে এত বড় একটা দুর্নাম বা বদনাম হয়ে গেল, এতগুলো মানুষের যুদ্ধ বিমানে হাতে শিকল কোমরে শিকল পরিয়ে ফেরত দেওয়া হলো, সে জায়গায় মোদিজি প্রশ্ন করলেন না। এ সম্পর্কে আপনারা আপনাদের কি মতামত আছে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা আপনাদের কমেন্ট অবশ্যই পড়বো। আর আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.